সালামু আলাইকুম। আছেন ভালোই? বলছিলাম ভালোই আছেন? বাড়ি কই আপনার? হাতিদুরায়ে। কই যাইতেছেন আপনি? বাজারে। কেন খরচ করবেন? পিছনে তো ব্যাগ নিছেন দেখলাম, তাই না? তো কি কি খরচ করবেন আজকে বাজারে?
সবজি করা হবে, কালেকশন করা হবে।
সবজি কালেকশন করবেন, তারপরে খরচ করবেন। কেন আপনার বেটা বেটি নাই?
হ্যাঁ।
কিচ্ছু নাই? এই যে এটা গাড়ি দিয়ে যে কি করেন আপনি? এমনি হাঁটা চলা তো করতে পারেন না বোধহয়, না?
না না, ঠ্যাং নেই, এই যে ঠ্যাং ঠ্যাং।
ও, ঠ্যাঙে নাই?
ঠ্যাং নেই।
আচ্ছা, তা কি খরচ করার সিদ্ধান্ত নিছেন যে বাজারে যাই এটা খরচ করবো? একটা কথা আছে না তাও?
হ্যাঁ, আছে না, যে কালেকশন যেটি হবে ওইটি খরচা হবে, না হলে খরচা নাই।
এটা হবো, ওটাই খরচ হবো, আর যদি কালেকশন না হয় তাহলে খরচা নাই। আপনার কি কি দরকার আছে বাড়িতে কোন তো? কালেকশন আজকে আমি করবো নি আপনার হইয়া।
কি কি দরকার?
কি কি দরকার আছে বাড়িতে কোন? আপনার বাড়িতে কে কে আছে এখন?
বাড়িতে খালি বাড়িওয়ালা।
খালি বাড়িওয়ালা আর আপনি, আর কেউ নাই? আচ্ছা, তাহলে ব্যাগ তো অনেক বড় নিয়ে আইছেন, আমি পিছনে দেখলাম তখন।
বাজারে কালেকশন করবো, সবজি দিবে।
আমি যদি বাজার করে দেই আজকে?
করো।
হ্যাঁ, তাহলে ওই যে ব্যাগ যে নিয়ে আইছেন, ব্যাগটা আমারে দেন, আমি বাজারে যাই। কি খাইতে মন গেছে? মাছ?
মাছ খাই, মাংস খাই, সব খাই।
মাছও খান, মাংসও খান। কি খাবেন আজকে কোন? খাবেন কি আজকে? তাহলে মাছ লইয়া দিমু না মাংস লইয়া দিমু কোন? কোনটা লাগবো আজকে? কোনো অসুবিধা নাই, আপনি কোন, আমি আপনার বেটার মতোই। কি নিয়ে দিমু, মাছ নিয়ে দিমু না মাংস নিয়ে দিমু বলেন?
হ্যাঁ, ঠিক আছে, মাছ না হবে।
মাছ নিয়ে দিমু। কি মাছ লাগবো বলেন?
পাঙাশ।
পাঙ্কাশ মাছ খাবেন? কতটুক?
ওরা আধা কেজি নেবো।
আধা কেজি দিলে হইব? তাহলে আপনি এই জায়গায় অল্প টাইম দাঁড়ান, আমি মাছ নিয়ে আইতেছি, বাজার করে আমি নিয়ে আসতেছি আপনার জন্য। এই জায়গায় দাঁড়ান, লাগে যদি পরে কালেকশন করেন না কি করেন করবেন আপনি পরে, কিন্তু আপনি বর্তমানে এই জায়গায় থাকেন, আমি নিয়ে আসতেছি, যাবেন না এই জায়গায় থেকে। অল্প টাইম থাকেন।
হ্যাঁ, ওই ওই রাস্তা থাকো, ওই তো।
হ্যাঁ, রাস্তায় না, এই জায়গায় থাকেন আপনি, পরে আবার ভুলে যাবো। আপনি এই জায়গায় থাকেন, 10
না, ওই যে ওখানে থাকবো, ওই জায়গায়।
ওই টার্নিংয়ে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তাহলে টার্নিংয়ে আগান, চলেন, জায়গায় চলেন, অল্প দাঁড়ান আপনি ওই জায়গায়।
আপনি একটু টাইম বস থাকেন এই জায়গায়, আসতেছি, যাবেন না কিন্তু কোনো জায়গায়।
এই জায়গায় থাকেন, আসতেছি। হ্যাঁ,
বাজার করে নিয়ে আসতেছি আমি। আগেই আইছেন নাকি? ওই আগেই আইছেন, ভালোই দূর।
হ্যাঁ
এই যে খরচ তো লই আইছি আপনার জন্য, পিছনে রেখে দেওয়া লাগবো নাকি?
হ্যাঁ
এই যেটা মানে পিছনে রেখে দিয়েছে বস্তুটা।
হ্যাঁ
আপনার কত অসুবিধা এরকম করে খরচ করেন কেমনে?
হ্যাঁ,
খরচ কেবা করে গাড়িতে বসেই করা লাগে।
গাড়ি বয়ে বয়ে খরচা করি।
অনেক কিছু নিয়েন না ওই রকম, দোয়া করেন সবসময়।
না। হ্যাঁ।
যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী সবাইরে হেল্প করার চেষ্টা করি। ঠিক আছে কাকা, আসেন তাহলে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, যান।
যাও।